প্রত্যেক আত্মার ভেতরে থাকে এক পিপাসা, শান্তি, সত্য আর ভালোবাসা। কেউ তা খোঁজে দুনিয়ার ভোগে, কেউ খোঁজে মানুষের মাঝে, আর কেউ খুঁজে পায় আল্লাহর সান্নিধ্যে। আজ আমরা জানব এক দরবেশের গল্প, যিনি এক সময় ছিলেন রাজপ্রাসাদের যুবরাজ, কিন্তু ছেড়ে দিয়েছিলেন সব, শুধু আল্লাহর ভালোবাসায় নিজেকে বিলিয়ে দিতে। চলুন শুরু করা যাক আল্লাহর এক বান্দার জীবনী। তার নাম ছিল সালেহ। এক সমৃদ্ধ শহরে প্রভাবশালী পরিবারের জন্ম তার। তার পিতা ছিলেন একজন বিখ্যাত ব্যবসায়ী এবং মা ছিলেন দ্বীনের উপর অটল একজন নারী। ছোটবেলা থেকেই সালেহ ছিল অত্যন্ত বুদ্ধিমান। পিতা তাকে উচ্চশিক্ষা দেন, কোরআন তেলাওয়াত, আরবি সাহিত্য, গণিত সব কিছুতেই সে পারদর্শী হয়ে ওঠে। কিন্তু হৃদয়ের একটা কোণে সবসময় একটা শূন্যতা সে অনুভব করত। এমন অবস্থায় যখন তার ২০ বছর বয়স, তখন তার বাবা মারা যায়। বাবা মারা যাওয়ায় সম্পদের পাহাড় তার হাতে আসে। ঘোড়া, বাড়ি, খাদেম, রাজসিক জীবন সবই ছিল তার নাগালে, কিন্তু তাও কিছুতেই সে শান্তি পায়নি। এরপর এক সন্ধ্যার ঘটনা। এক সন্ধ্যায় সালেহ এক বৃদ্ধ মানুষকে দেখলেন। ফাটা জামা, ধুলিমাখা চেহারা, কিন্তু চোখে এক অদ্ভুত জ্যোতি। বৃদ্ধ বসে বসে কাঁদছেন, তার হাতে ছিল একটি কোরআন। সালেহ জিজ্ঞেস করলেন, আপনি কাঁদছেন কেন? বৃদ্ধ বললেন, আমার গুনাহ এত বেশি, আমি জানি না আল্লাহ আমাকে ক্ষমা করবেন কিনা, কিন্তু আমি জানি তিনি আর রাহিম। আমি তার দরজায় পড়ে থাকব যতক্ষণ না তিনি আমাকে ক্ষমা করেন। সেই মুহূর্তে সালেহ বুঝলেন তিনি যা খুঁজছেন তা অর্থে নয়, সেজদায় আছে। পরের দিন সালেহ তার সমস্ত সম্পদ গরিবদের মাঝে বিলিয়ে দিলেন। বন্ধুরা বলল, তুই পাগল হয়ে গেছিস। তিনি বললেন, হয়তো পাগলই হয়েছি, কিন্তু দুনিয়ার নয়, আল্লাহর প্রেমে। তিনি পাহাড়ের পাদদেশে একটি কুটিরে বসবাস শুরু করেন। দিন কাটে কোরআন তেলাওয়াতে, রাত কাটে তাহাজ্জুদের কান্নায়। 3 দিন রোজা, চতুর্থ দিন এক মুঠো ভাঙা রুটি, কিন্তু তার চেহারার ছিল অদ্ভুত এক তৃপ্তি। কিছুদিন পর লোকজন খেয়াল করে, সেই সালেহ যিনি একসময় ধনীর সন্তান ছিলেন, এখন রাস্তায় দাঁড়িয়ে শিশুদের কোরআন শেখান। সালেহকে দেখে এক বৃদ্ধা বললেন, আমি যতবারই তাকে দেখি তার মুখের দিকে তাকিয়ে আল্লাহকে মনে পড়ে। সালেহ কাউকে বক্তব্য দিতেন না, কিন্তু তার চরিত্র চুপচাপ থাকা আর সবার সাথে নম্র ব্যবহার, এসবই ছিল দাওয়াত। এরপর এক রাতের ঘটনা, যখন সালেহ গভীর ধ্যানে ছিলেন, তখন এক চোর চুরি করতে ঢোকে এক ছোট কুটিরে। চোর কুটিরে ঢুকে দেখে বসেছিলেন একজন দরবেশ, যিনি আল্লাহর ইবাদত করছিল, কিন্তু ঘরে কোনো আসবাবপত্র নেই, শুধু একটা চাদর, এক পাত্র পানি আর একটি পুরনো কোরআন। চোর ভাবল এখানে চুরি করার কিছুই নেই। সে যেতে যাচ্ছিল, দরবেশ হঠাৎ বলে উঠলেন, যদি কিছুর দরকার হয় পাত্রটা নিয়ে যাও, আজ আমি রোজা ভেঙে জল খেয়েছি। চোর থমকে যায়। এই প্রথম কেউ তার প্রতি এমন কোমলতা দেখালো। কোনো ভয় নেই, ঘৃণা নেই, অভিশাপও নেই, শুধু দয়া।
চোর আর দরবেশকে কিছু বলল না, সেখান থেকে বাইরে এলো। কিন্তু যেন একটা কিছু তার ভিতর নড়ে উঠেছে। সে রাস্তা ধরে হাঁটছে এবং মাঝে মাঝে কান্নাও করছে। তার চোখে দরবেশের মুখ ভাসে। সে যেন একটা আয়াত শুনতে পেল মনে মনে, ওয়াল্লাহু গাফুরুর রহিম, অর্থ আল্লাহ পরম ক্ষমাশীল, পরম দয়ালু। সে প্রতিমধ্য রাস্তায় থেমে যায়। প্রথমবার মনে হয়, আল্লাহ কি আমাকে ক্ষমা করতে পারেন? সে বসে পড়ে রাস্তার পাশে, স্মরণ করে মার মুখ। তার মা তাকে বলতো, আমার আমান বড় হলে আলেম হবে, আমি দোয়া করি প্রতিদিন। সেই চোরের মা মারা গেছেন 3 বছর আগে। সেই দিনও ছিল সে অন্য শহরে, চুরি করতে। একবারও দেখা হয়নি মায়ের শেষ মুখখানি। সে কান্না চেপে রাখতে পারে না। তার কাছে মনে হয় তার জীবন এক বোঝা। এরপর আবার পরের দিন সে আবার যায় দরবেশের কুটিরের সামনে। দেখে দরবেশ নামাজরত। তার কান্না শুনে সে স্তব্ধ হয়ে যায়, চুপচাপ বসে থাকে দূরে। নামাজ শেষ হলে দরবেশ তাকায় তার দিকে এবং বলে, তুমি আবার এসেছো? আমান বলে, আমি জানি না কেন, শুধু শান্তি লাগে এখানে বসে। দরবেশ হেসে বলে, শান্তি কখনো মানুষের কাছ থেকে পাওয়া যায় না, শান্তি আসে আল্লাহর কাছ থেকে। এরপর এইভাবে চলে যায় আরো কয়েক মাস। আমান যে শহরে চুরি করত সেই শহরে পুলিশ চোরদেরকে ধরছে। পুলিশের সেই অভিযানে আমানও ধরা পড়ে। তাকে নেওয়া হয় জেলে। সেই জেলেই আনা হয় সালেহ দরবেশকেও। ভুলক্রমে একজন তাকে চোর ভাবছিল। এখন এক কক্ষে চোর ও দরবেশ। আমান মনে মনে ভাবে, এত পবিত্র লোক এখানে কেন? আল্লাহ কি আমাদের একসাথে পাঠিয়েছেন? তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি তোমরা এই ভিডিওর দ্বিতীয় পার্ট চাও তাহলে অবশ্যই কমেন্টে জানাবে। ইনশাল্লাহ নিয়ে আসবো অতি দ্রুত তোমাদের জন্য।